আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই আশা করি ভালো আছেন। গেমটি এখনই আপডেট দিলাম, দেখি নতুন ফ্রিতে কি কি দিয়েছে।
お前はす で に現実の中だ。
হ্যাঁ, এখানে একটা ফ্রি স্পিন, এখানে একটা ফ্রি স্পিন মেরে দেই, দেখি যা আছে কপালে। দেখি গেরিনা দিয়ে দে ভাই। আরে ভাই এয়ারড্রপ। হ্যাঁ দেখি নিচে এখন কি কি আছে।
お前はすでに現実の中だ。
না এটা না, এটা না, এটা না, দেখি এটা না, এটা না। হ্যাঁ মিনি ইউজি, মিনি ইউজি দিয়েছে ভাই। ভাই মিনি ইউজিটা আমার যে করে হোক বের করতেই হবে ভাই। দেখি একটা স্পিন মেরে, সিঙ্গেল স্পিন, গেরিনা দিয়ে দে। আরে না ভাই কি দিছে। যাই হোক পনেরো পার্সেন্ট দিয়েছে যেহেতু। আরেকটি সিঙ্গেল স্পিন মারি, দেখি আমার ভাগ্যে কি আছে। আরে ভাই কি দিছে, এগুলো তো আগে থেকে আমার কাছে আছে। একটা টেন স্পিন দেব দেখি। হ্যাঁ গেরিনা দিয়ে দে ভাই, গেরিনা, গেরিনা জরিনার বাচ্চা রে, জরিনা কি কি দিচ্ছে আমার। এখন দেখছি টোকেনগুলো আমার খরচ করতে হবে ভাই। দেখি টোকেন দিয়ে মেরে দেখি একটা টেন স্পিন। হ্যাঁ গেরিনা দিয়ে দে গেরিনা। আরে জরিনা দে না ভাই, এরকম করতেছিস কেন, দে। আচ্ছা চলেন তাহলে ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই। একটা ক্যারেক্টার, কি ক্যারেক্টার নেব, কি ক্যারেক্টার, না এটা না, এটা না, মেয়ে ক্যারেক্টার নেব। হ্যাঁ এটা, এটা নিয়ে দেখি চলেন একটা স্পিন মারি, আমার কপালে আসলে ঠিক কি আছে। চলেন মিনিতে এখন যাওয়া যাক, দেখি টেন স্পিন একটা মেরে দেখি।
お前は すでに現実の 中だ。
ভাই গেরিনা দিয়ে দে ভাই, ভাই দিয়ে দে ভাই, কংগ্রাচুলেশন দে ভাই। ও ভাই কংগ্রাচুলেশন। আরে ভাই শাক, গেরিনা অবশেষে আমাকে গুলিটা দিয়ে দিয়েছে। তবে আমার কাছে একটি কাটানা, এই কাটানা স্কিনটা অবশ্য ভালো আছে। কাটানা স্কিনটা বের করব না, থাক বের করবো না, পরে এক সময় বের করে নিব।